নমস্কার, GSP ASTRO KNOWLEDGE YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ সতেরো নভেম্বর রবিবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ একটি অপরিকল্পিত উত্তেজনাপূর্ণ ট্রিপে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার ধারণাটি অনেক মজা করার জন্য এবং আপনার সাথে যে কোনো ক্ষোভের সমাধান হতে পারে। আপনার কাছের কেউ এটি আগে করা উচিত ছিল, তবে এটি আজ সামনে এলে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। আজকের দিনটি একটি অসাধারণ শুরু হবে। আপনাকে একটি পদোন্নতি বা নতুন দায়িত্ব দেওয়া হতে পারে এবং ভাগ্যবানরা আশ্চর্যজনক নতুন চাকরির সুযোগ পেতে পারে। আপনার কঠোর পরিশ্রম চারদিকে প্রশংসিত হচ্ছে এবং এখন পুরস্কার কাটানোর সময়। অর্থের প্রবাহের কারণে আর্থিক অবস্থান শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। তাদের কাজের প্রতি তাদের নিষ্ঠা দেখে তাদের বস তাদের পদোন্নতি দিতে পারেন। আপনি আপনার পারিবারিক দায়িত্ব সহজে পালন করতে সক্ষম হবেন। শক্তিশালী আর্থিক পরিস্থিতির কারণে আপনার ব্যয় বাড়াবেন না। অর্থের অভাবের সম্মুখীন হতে পারেন। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেও ধৈর্য ধরে রাখতে হবে। ভ্রমণের সময় আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন এবং আপনি যদি কোনো কাজের বিষয়ে কোনো সমস্যার সম্মুখীন হন তবে আপনি আপনার যে কোনো বন্ধুর সাথে এটির জন্য কথা বলতে পারেন। আজ আপনি নিজেকে এমন একজনের সাথে পাবেন যিনি আপনার সাথে সময় কাটাতে চেয়েছিলেন এবং আপনাকে আকৃষ্ট করার চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে। এই সম্পর্ক বেশ গুরুতর এবং রোমান্টিক হতে পারে। এই আপনি কি চেয়েছিলেন? আপনার আজকের দিনটি বিশেষ হবে। এটিকে সম্পূর্ণরূপে ব্যবহার করুন এবং আপনি কে তা ঠিক হন। আপনার মন আজ খুব সক্রিয় এবং আপনার মনে প্রতিনিয়ত নতুন পরিকল্পনা আসবে এবং আপনি সেগুলিকে খুব সহজেই বাস্তবায়ন করতে পারবেন। আপনার মনের ভাবনা আপনি আপনার চারপাশের মানুষকে আরও ভালো করার জন্য অনুপ্রাণিত করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি কিছু সময়ের জন্য যে অসন্তোষের মধ্য দিয়ে যাচ্ছেন তা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি আপনার জীবনের সেরাটি অর্জন করেছেন এবং এখন আপনার স্বপ্ন পূরণের চেষ্টা করতে পারেন। আপনার কাজ এবং আপনার স্বাস্থ্য উভয়ের উন্নতির জন্য কিছু পরিবর্তন করা প্রয়োজন। আপনার অহংকার আজ সম্পূর্ণরূপে সন্তুষ্ট হবে কারণ আপনি আপনার নেতৃত্ব এবং সংস্থায় মূল্যবান অবদানের জন্য পুরস্কৃত হবেন।
আপনি পর্দার আড়ালে ভালো কাজ করতে পারবেন না, তাই আপনি বর্তমানে কাজ করছেন বিভিন্ন বিষয়ে আপনার প্রতিভা এবং ক্ষমতা প্রদর্শন করতে হবে। আপনি গতকাল যে ভুলগুলি করেছেন সে সম্পর্কে আপনার নিজের মধ্যে কিছুটা রসিকতা থাকবে। আজকের দিনটি আপনার জন্য জটিল হবে। অপরিচিতদের বিশ্বাস করলে আপনার ক্ষতি হবে। গৃহস্থালীর জীবনযাপনকারী ব্যক্তির জীবনসঙ্গীর সাথে কোনো বিষয়ে আলোচনা করা উচিত নয়, অন্যথায় পরে বিবাদ হতে পারে। যে সমাজ সেবায় থাকবে সে তার প্রচেষ্টার জন্য পুরস্কৃত হবে। আপনি আপনার পরিবার থেকে নতুন পেশাদার অভিজ্ঞতা অর্জনের সুযোগ পাবেন এবং আপনার সহকর্মীদের পূর্ণ সমর্থন থেকে উপকৃত হবেন। আপনার সঙ্গী এমন কিছু করতে পারেন যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে। আপনি একসাথে সুখ ভাগ করে এই অনুগ্রহ ফিরিয়ে দিতে পারেন। আপনি আপনার ভালোবাসার সাথে একটি সুখী সময় কাটাতে পারেন। একসাথে খেতে পারেন। আপনার সঙ্গীকে আপনার পরিবারের সাথে পরিচয় করিয়ে দিন। আপনাকে মনে রাখতে হবে যে ধীর এবং স্থির শেষ পর্যন্ত দৌড়ে জয়ী হয়। পদক্ষেপ নেওয়ার আগে আপনার পরিবারের শারীরিক ভাষা জানুন। আজ এমন একটি পরিস্থিতি তৈরি হবে যখন আপনাকে অ্যালার্জি সৃষ্টিকারী কারণগুলির সংস্পর্শে আসতে হবে, পালানোর কোনো বিকল্প থাকবে না, সেজন্য আপনাকে আগে থেকেই সতর্ক থাকতে হবে। একটি জিনিস আপনি পরিকল্পনা করতে পারেন, মনে রাখবেন যে এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং প্রচুর পরিমাণে পানি পান করুন এবং আপনার ডায়েটে সমস্ত প্রয়োজনীয় ভিটামিন অন্তর্ভুক্ত করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি আকর্ষণের কেন্দ্রবিন্দু হবেন। আপনার সহজাত গুণ, যার কারণে আপনি যখন স্বাভাবিকভাবে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন তখন আপনি আপনার অনেক উত্তর এবং সমাধান পাবেন। অর্থ সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। আপনাকে বুঝতে হবে কোনটি ব্যয় প্রয়োজনীয় এবং কোনটি অপ্রয়োজনীয়, অন্যথায় আপনাকে আর্থিক সংকটের মধ্য দিয়ে যেতে হতে পারে। আপনি যদি আপনার আয় বাড়াতে চান তবে আপনাকে কিছু অত্যাধুনিক প্রযুক্তি অন্তর্ভুক্ত করতে হবে এবং এটি আপনার উপর নির্ভর করবে আপনি কতটা সুবিধা নিতে পারবেন, কারণ এটি আপনার কঠোর পরিশ্রম এবং আজকের সময়ে সেই প্রযুক্তির গুরুত্বের উপরও নির্ভর করবে। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল হতে চলেছে। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি ভবিষ্যতের জন্য কিছু নতুন পরিকল্পনা করবেন। আপনার কাজ ভাগ্যের উপর ছেড়ে দেবেন না, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। নেক কাজের প্রতি আপনার আগ্রহ বাড়বে। কর্মক্ষেত্রে প্রাপ্ত দায়িত্বের কারণে আপনি কিছুটা চিন্তিত হবেন।
তবে আপনি সেগুলি পালনে সফল হবেন। রাজনৈতিক ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের কাজের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আপনি মাতৃপক্ষ থেকে আর্থিক সুবিধা পাবেন বলে মনে হচ্ছে। আধ্যাত্মিক কাজে আপনার আগ্রহ বাড়বে। শিক্ষার্থীরা কোনো পরীক্ষা দিয়ে থাকলে আজ তাদের ফল আসতে পারে। আপনি আপনার মনের বিষয়ে মায়ের সাথে কথা বলতে পারেন। আপনাকে খুব ব্যবহারিক হতে হবে এবং খিটখিটে হওয়ার কারণ খুঁজে বের করতে হবে। এমনকি যদি আপনি মনে করেন যে কিছু জিনিস বা জিনিস আপনার খুব একটা কাজে আসবে না, অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাবেন না। আপনি যদি আপনার সম্পর্ককে এগিয়ে নিতে চান তবে আপনাকে এই ছোট ফাটলগুলি পূরণ করতে হবে। এজন্য আমাদের আবেগ থেকে সরে এসে বাস্তবিকভাবে পরিস্থিতি নিয়ে ভাবতে হবে। আপনি নিজের সম্পর্কে কিছু বিরক্তিকর সত্য আবিষ্কার করতে পারেন। আজ আপনার পুরো দিনটি আনন্দে ভরে উঠবে এবং সাধারণভাবে ভালো মেজাজে থাকার অনুভূতি হবে সেখানে থেকো। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার একাগ্রতা এবং চিন্তাশক্তি এই সময়ে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এবং তাই আপনি আপনার চারপাশের লোকদের পরিস্থিতি সম্পর্কে আরও বেশি সংবেদনশীল হন, যা আপনাকে অতীতের কিছু পার্থক্যের সমাধান করতে সাহায্য করবে যার সাথে আপনি খুব কাছাকাছি আছেন। এর আগেও বিচ্ছেদ হয়েছে, পারস্পরিক বিভেদ ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়ার। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে যে ভালোবাসা এবং আনন্দ অনুভব করতেন তা খুঁজে পাবেন। সেই সুখ হয়তো বাহ্যিক চাপ এবং কাজের চাপের কারণে চাপা পড়ে গেছে, কিন্তু একটি আনন্দের মুহূর্ত আপনাকে উপলব্ধি করবে যে কেন আপনি এই কাজের ক্ষেত্রটি বেছে নিয়েছেন এবং কেন এটি আপনার জন্য উপযুক্ত। আপনার কর্মক্ষেত্রে আপনার মনোভাব পরিবর্তন করার জন্য আজ একটি দুর্দান্ত দিন। আজকের দিনটি আপনার জন্য একটি উদ্যমী হতে চলেছে। সবাইকে সাথে নিয়ে চলার চেষ্টায় সফল হবেন। আপনি বন্ধুদের সাথে আরও ভালো সম্পর্ক বজায় রাখবেন। আপনি মানসিকভাবে দৃঢ় থাকবেন, তবে আপনি কিছু নিয়ে চাপে থাকতে পারেন। কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনি যদি আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। আধ্যাত্মিক কাজে আপনার আগ্রহ বাড়বে। আপনি ব্যবসায় একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন। আপনি যদি আপনার সম্পর্কের বিষয়ে বিভ্রান্তির মধ্যে থাকেন বা আপনার মন বিভিন্ন দিকে ধাবিত হয় তবে আজ আপনি একটি সিদ্ধান্তে পৌঁছে যাবেন। যারা সম্পর্কে রয়েছেন তারা আজ বাগদান বা বিয়ে করার সিদ্ধান্ত নিতে পারেন। গ্রহের অবস্থান পরিবর্তনের কারণে আপনি আপনার সম্পর্ককে নতুনভাবে দেখতে পারেন। আপনি যদি আগে উৎসর্গের বিরোধিতা করতেন তবে আপনি আজ এমন উদ্যোগকে স্বাগত জানাতে পারেন। সন্ধ্যার সময়টি আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে, তবে যোগব্যায়াম, ধ্যান এবং তাইচি ইত্যাদির মাধ্যমে আপনি আপনার সুস্বাস্থ্যের পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করতে পারেন।
যদি মনে হয় যে কোনো সমস্যা বাড়ছে, তবে সেদিকে পদক্ষেপ নিন, অসতর্ক হবেন না। অবিলম্বে একজন ডাক্তারের সাহায্য নিন এবং তাকে কিছু হালকা ওষুধ দিতে বলুন। সিংহ রাশি আজকের দিনটি কেমন হতে পারে? গ্রহগুলির অবস্থান এমন হয়ে উঠছে যে আপনি উন্নতি করার এবং সুস্থ হওয়ার একটি বিশেষ সুযোগ পেতে চলেছেন এবং আপনি অতীতে যে কোনো ভুল করেছেন তা মেনে নেবেন এবং এটি করে আপনি সফল হবেন। আপনার হৃদয়ের চেয়ে বড় কিছু অর্জন করতে সক্ষম হবেন। আজ আপনার জন্য একটি ভাগ্যবান দিন। আপনি যে কোনো মিটিং বা কথোপকথনে শীর্ষে থাকবেন। আপনি খুব সহজেই যে কোন জটিল পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন। আপনার প্রচেষ্টা প্রশংসা করা হবে। আপনি যদি আজ কোনো সম্পত্তিতে বিনিয়োগ করার পরিকল্পনা করেন, তবে আপনি একটি ভালো চুক্তি পেতে পারেন। নথিগুলি মনোযোগ সহকারে পড়ার পরেই আপনার স্বাক্ষর করুন। আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। আপনি কিছু গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে পারেন। ব্যবসায় আপনার বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পাবে। তাড়াহুড়ো করে কোনো কাজ এড়িয়ে চলতে হবে। যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কোনো অবনতি হয়, তবে তার কারণে আজ তার সমস্যা বাড়বে। আপনাকে আগামীকালের জন্য আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি এড়াতে হবে। ছাত্রছাত্রীরা পড়াশোনা ছেড়ে অন্য কাজে মনোনিবেশ করবে, যার কারণে তারা সমস্যার সম্মুখীন হতে পারে। মাকে উপহার দিতে পারেন। আজকের দিনটি অবিবাহিত ব্যক্তিদের জন্য বিশেষভাবে অনুকূল, যারা একটি বিশেষ ব্যক্তির সাথে দেখা করতে পারে যে আপনার ভবিষ্যতের জীবনে একটি বিশিষ্ট ভূমিকা পালন করবে। আপনি যদি ইতিমধ্যেই একটি সম্পর্কের মধ্যে থাকেন, তবে আজ এটি একটি দীর্ঘ এবং সত্যিকারের প্রেম নাকি শুধু একটি মরীচিকা তা নির্দেশ করতে পারে। আজ আপনি একটি গুরুতর সম্পর্কের দিকে একটি পদক্ষেপ নিতে পারেন। সুখী হওয়াই সুস্বাস্থ্যের রহস্য এবং এর বিপরীতটাও সমানভাবে সত্য। সুখী হওয়া এবং স্বাস্থ্যের মধ্যে এই সম্পর্কটি বোঝা গুরুত্বপূর্ণ। যদি আপনি তা না করেন তবে আপনি হৃদয়ে অসুখী বোধ করবেন। আপনি সুস্থ থাকার জন্য ব্যয় করবেন। আপনি যদি ভাল স্বাস্থ্য পেতে চান তবে আপনাকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে এবং আপনার অসুখের কারণ খুঁজে বের করতে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার চিন্তাগুলি বিভ্রান্ত এবং বিক্ষিপ্তভাবে আপনি একসাথে অনেকগুলি কাজ করতে পারবেন না। অন্যদের থেকে পরামর্শ, কারণ বিভিন্ন উপদেশ আপনাকে আরও বিভ্রান্ত করে তুলবে। এগিয়ে যাওয়ার আগে আপনাকে আপনার আর্থিক এবং কর্মজীবন সম্পর্কিত পরিকল্পনার স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী ফলাফল উভয়ই বিবেচনা করতে হবে।
কোন সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে আপনার কর্মজীবনের সাথে সম্পর্কিত একটি পরিকল্পনা তৈরি করতে হবে যাতে আপনি আপনার সিদ্ধান্তটি পুনরায় মূল্যায়ন করতে পারেন। জ্ঞানী ব্যক্তির কাছ থেকে মতামত নেওয়াও সার্থক হতে পারে। আজ এমন একটি দিন যা আপনাকে বুদ্ধিবৃত্তিক এবং মানসিক বোঝা থেকে মুক্তি দেবে। আপনি একের পর এক সুসংবাদ শুনতে থাকবেন। ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ পাবেন। আপনি কঠোর পরিশ্রম করবেন, তবে আপনি সমান ফলাফল পাবেন। ছাত্রদের তাদের পড়াশোনার ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে আপনি আপনার পড়াশোনায় মনোযোগ হারাবেন। আপনার সন্তান আপনার প্রত্যাশা পূরণ করবে। যাকে তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো সে তোমার কাছে। আপনি যে কল্পনাগুলি দীর্ঘদিন ধরে করছেন তা আজ সত্য প্রমাণিত হতে পারে। আপনি এই সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব সহকারে এগিয়ে যাবেন এবং এটি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি এগিয়ে যাবে। এই সম্পর্ক বজায় রাখার জন্য আপনাকে আপনার জীবন উন্নত করার অন্যান্য সুযোগগুলি ছেড়ে দিতে হতে পারে। আপনার স্বাস্থ্যের অতিরিক্ত যত্ন নেওয়ার সময় এসেছে। আপনি যদি আপনার সমস্যাগুলি সম্পর্কে অসাবধান থাকেন তবে সেগুলি অদৃশ্য হয়ে যাবে, তবে সময়ের সাথে সাথে আরও গুরুতর হয়ে উঠবে। আপনার ঘনিষ্ঠজনের সাধারণ স্বাস্থ্যেরও যত্ন নেওয়া উচিত। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি সহজেই অনুমান করতে পারেন যে আপনার একটি চিত্তাকর্ষক যোগাযোগ দক্ষতা এবং একটি খোলা মন আছে, তাই আপনি যা চান তার জন্য কঠোর পরিশ্রম করুন। যারা সবসময় ত্রুটির সন্ধান করেন, আজ আপনি নতুন করে আপনার কর্মজীবন শুরু করবেন। আপনি একজন নিয়োগকর্তা থেকে অন্য নিয়োগকর্তার কাছে যেতে পারেন, কারণ এই নতুন সুযোগ আপনাকে এগিয়ে যাওয়ার সুযোগ দিতে পারে। তবে প্রতারণামূলক অফার থেকে সাবধান থাকুন, কারণ কেউ আপনার ক্ষমতা এবং বুদ্ধিমত্তার অন্যায় সুবিধা নেওয়ার চেষ্টা করছে। আজ আপনি আপনার পারিবারিক সমস্যা সমাধানে সিনিয়র সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, যা আপনার জীবনকে সুখী করে তুলবে। আপনার স্ত্রী আপনার যত্ন নেবে। সহকর্মীর কাছে আপনার অনুভূতি প্রকাশ করার সুযোগ পেতে পারেন। আপনি যদি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেন তাহলে তা আপনার জন্য সমস্যা হতে পারে। আপনার কাজের পরিকল্পনা করে এগিয়ে যেতে হবে। আজ অন্য কেউ আপনার প্রেমের জীবনে হস্তক্ষেপ করার চেষ্টা করতে পারে। তারা কতটা সফল হবে তা আপনার উপর নির্ভর করে। আপনি যদি তাদের কথা শুনেন এবং প্রভাবিত হন তবে এটি আপনার প্রেমের সম্পর্ককে নিচের দিকে ঠেলে দিতে পারে। অন্যদিকে আপনি যদি বাইরের লোকের কথায় মনোযোগ না দেন তবে এটি আপনার সম্পর্ককে শক্তিশালী করতে সহায়তা করতে পারে। আপনি আজ আপনার শারীরিক শক্তি পরীক্ষা করা উচিত নয়, তবে আপনি আপনার ঘাড় এবং কোমরে সামান্য ব্যথা অনুভব করতে পারেন। যারা অতীতে কোন আঘাত পেয়েছেন বা যারা বাতের সমস্যায় ভুগছেন তারা আরও বেশি ব্যথা অনুভব করতে পারেন। আজ এই কাজটি করবেন না।
আপনি হালকা যোগব্যায়াম করতে পারেন, তবে আপনার এটি শুধুমাত্র একজন প্রশিক্ষিত প্রশিক্ষকের তত্ত্বাবধানে করা উচিত। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনাকে আপনার পরিস্থিতি সম্পর্কে চিন্তা করতে হবে, বিশেষ করে আপনার আর্থিক অবস্থার জন্য এটি অনেক বেশি আনন্দদায়ক হতে পারে, তবে এটি আপনার পরিবারের আর্থিক অবস্থার উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। হ্যাঁ, আপনার মাথা ঠান্ডা রেখে কাজ করা উচিত এবং আপনার পরিবারের সদস্যদের কথাও শোনা উচিত। আপনি এই সময়ে পরিস্থিতির গভীর অর্থ বোঝার চেষ্টা করবেন। আপনি আপনার সম্প্রতি সমাপ্ত কাজ পর্যালোচনা করবেন এবং আপনার কাজ উন্নত করার উপায়গুলি দেখবেন। যাই হোক, আর্থিক ব্যবস্থাপনা আপনার জন্য কঠিন হতে পারে। আপনার জন্য সম্পদ সংগ্রহ করা কঠিন হবে। আজকের দিনটি আপনার জন্য পারস্পরিক সহযোগিতার অনুভূতি নিয়ে আসবে। সামাজিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা তাদের কাজের জন্য সম্মান পাবেন, তাদের বন্ধুর সংখ্যা বৃদ্ধি পাবে। আপনার কথার মাধুর্য বজায় রাখতে হবে। ছোট বাচ্চাদের আপনার সাথে মজা করতে দেখা যাবে, তবে আপনার স্ত্রীর সাথে ঝগড়া করার পরে আপনি একাকী বোধ করবেন, তাই সময়মতো এটি শেষ করার চেষ্টা করুন। আপনার রাগ নিয়ন্ত্রণ করুন। আপনি এটি আপনার কাছের কারো কাছে নিতে পারেন। আপনার সঙ্গী এই প্ররোচনায় বিরক্ত এবং কষ্ট পেতে পারে। আপনার সঙ্গীকে ব্যাখ্যা করুন যে এই আবেগ অতীতের কিছু অনুভূতির কারণে যা অমীমাংসিত ছিল। আপনার কাপড়ের কিছু অংশে নীল পরুন। আপনার আবেগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন এবং যদি তারা অনিয়ন্ত্রিত থাকে তবে তাদের তীব্রতা কমানোর চেষ্টা করুন। আজকাল ভ্রমণের কারণে আপনি বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়ার পরে আপনার সাধারণ ফিটনেস প্রোগ্রামটি অনুসরণ করতে পারবেন না। শক্তিশালী ওষুধ সেবন করলে আপনার পেট খারাপ হতে পারে। ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার ভাগ্য উজ্জ্বল করার দিনটি। আপনাকে আজ কিছু বিশেষ কাজ করতে হবে। আপনার ভাগ্যের তালা খুলবে আজ। আপনি এটি ফিরে পেতে সক্ষম হবে না। আজ কোন স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হবে না। আজ আপনি কর্মক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হবেন এবং আপনি পরিস্থিতি অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে বাধ্য হবেন। আপনার কাজের নীতি আজ অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। আপনার সহকর্মীদের সাথে না থাকার কারণে কিছু চাপের পরিস্থিতি দেখা দিতে পারে, তবে আপনি আপনার বসের নজরে আসবেন এবং তার বিশ্বাসও জয় করবেন এবং এটি আপনার কর্মজীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল হতে চলেছে।
আপনি আপনার খরচ নিয়ে চিন্তিত থাকবেন এবং ভাইবোনদের মধ্যে কিছু সমস্যা নিয়ে বিবাদ হতে পারে, যা আপনি বড় সদস্যদের সাহায্যে সমাধান করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে আপনার পত্নী পুরস্কার পেলে পরিবেশ মনোরম হবে। সাবধানে যানবাহন ব্যবহার করতে হবে। হঠাৎ গাড়ি বিকল হয়ে যাওয়ার কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে। আপনার কারো কাছ থেকে টাকা ধার করা এড়ানো উচিত, অন্যথায় আপনি এটি মেরামত করতে সমস্যার সম্মুখীন হবেন। এটা আপনার জন্য উদযাপন করার সময়। যারা বিবাহিত তারা মহান একত্রিতার আরেকটি বছর পূর্ণ বা একটি নতুন অতিথির আগমনের আনন্দ পাবেন। যারা এখনও বিবাহিত তাদের সম্পর্ক দ্বারা আশীর্বাদ করা হবে। যারা দীর্ঘদিন ধরে এই সম্পর্কের বিরোধিতা করছেন তাদের কাছ থেকে সবুজ সংকেত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে খুব সাবধানে বুঝতে হবে যে আপনার স্বাস্থ্য আপনার সম্পদ এবং আপনাকে এটির যত্ন নিতে হবে। যে কোনো স্বাস্থ্য সম্পর্কিত প্রোগ্রাম, কোনো খেলাধুলা বা কোনো ব্যায়াম ক্লাস শুরু করার জন্য আজ একটি খুব ভালো দিন। অন্যান্য কাজগুলি বিশেষভাবে উপকারী হবে। যদি আপনি আজ স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রোগ্রাম শুরু করেন তবে তার সাফল্যের সম্ভাবনা বেশি হবে। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? অনেক দিন ধরেই জীবন চলছে। আপনার একঘেয়ে জীবনে কিছু দুঃসাহসিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করুন। আপনি আপনার পছন্দের পর্যটন স্থানে যেতে পারেন, কিছু করতে পারেন। নিজেকে কিছু সময়ের জন্য কিছু সামাজিক এবং ব্যক্তিগত কার্যকলাপ থেকে দূরে থাকুন যাতে আপনি একাগ্রতার সাথে কাজ করতে পারেন। কিছুদিন ধরে আপনার কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার মতে চলছিল না, তবে এখন কিছু উন্নতি প্রত্যাশিত। আপনাকে মনে রাখতে হবে যে কর্মক্ষেত্রে বন্ধুদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার মাধ্যমে আপনি শান্তিপূর্ণভাবে কাজে সম্প্রীতি স্থাপন করতে পারেন। আপনি যদি একটু নম্রতা দেখান তবে আপনি আপনার কাজের বন্ধুদের সাথে একটি শান্তিপূর্ণ পরিবেশ উপভোগ করতে পারেন। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি কোনো বিতর্ক থেকে দূরে থাকবে। আপনি যদি একটি বড় অঙ্কের অর্থ পান তবে আপনার অনেকগুলি অমীমাংসিত কাজ সম্পন্ন হতে পারে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে যথেষ্ট সমর্থন এবং সাহচর্য পাবেন। দীর্ঘদিন ধরে কোনো কাজ নিয়ে চিন্তিত থাকলে তাও দূর হয়ে যাবে। কোনো কাজের কারণে হঠাৎ করে ভ্রমণে যেতে হতে পারে। আপনার সন্তান আপনার ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে পারে। পরস্পর বিরোধী গ্রহের কারণে আজ আপনি বিপরীত দিকে যেতে পারেন। আপনি একটি নিষ্পত্তিমূলক সিদ্ধান্ত নিতে চান, কিন্তু আপনি খুব সতর্ক এবং কোনো ধরনের ভারসাম্যহীনতা চান না। এই বিপরীত প্রভাবের কারণে আপনার প্রেম জীবন বেশ আকর্ষণীয় হয়ে উঠবে।
এইসব থেকে আপনি আপনার সঙ্গী বা আপনার সম্পর্ক সম্পর্কে একটি পাঠ শিখবেন, যা আপনাকে ভবিষ্যতের পরিকল্পনা করতে সাহায্য করবে। আজ অফিসের কাজের চাপে আপনার ঘুম ভালো হতে পারে না। রুম অন্ধকার এবং তাপমাত্রা ঠিক রাখুন যাতে আপনি ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ পান করতে পারেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার কিওয়ার্ড আজ বিশ্রাম এবং বিশ্রাম হবে। আপনি গত কয়েকদিন ধরে কঠোর পরিশ্রম করছেন এবং আপনার বিশেষ প্রিয়জনের সাথে কথা বলুন, আপনি মহান তৃপ্তি পাবেন। যদিও আজ আপনি আপনার সমস্ত কাজ দ্রুত সম্পন্ন করতে সক্ষম, তবে আপনি অস্থির, অমনোযোগী এবং অলস বোধ করবেন এবং ফলস্বরূপ আরও সময় থাকা সত্ত্বেও আপনার অসামান্য কাজ এবং দায়িত্ব বাড়তে থাকবে। এর সমাধান হল একদিন ছুটি নেওয়া যাতে পরের দিন আপনি সতেজ বোধ করেন। এই অস্থিরতা আসলে মানসিক চাপের কারণে হয়, যা আপনার উৎপাদনশীলতা বাড়াতে দূর করতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি মিশ্র হতে চলেছে। অংশীদারিত্বে কোনো কাজ করা আপনার পক্ষে ভালো হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সঙ্গীর কাছে তাদের অনুভূতি প্রকাশ করার সুযোগ পাবে, যেখানে উভয়েই একে অপরের সাথে প্রচুর সময় কাটাবে। আপনার অগ্রগতির পথে আসা বাধাগুলি দূর হবে এবং আপনার কোনো কাজ যদি দীর্ঘকাল ধরে অমীমাংসিত থাকে, তাহলে তা সম্পূর্ণ করতে সমস্যা হতে পারে। আজ পরীক্ষা নিরীক্ষার দিন হবে। আপনি নিজেকে জিজ্ঞাসা করে এমন অদ্ভুত জিনিসগুলি করার অনুমতি দিতে পারেন যা আপনি আগে কখনো করেননি। বিপরীতমুখী শৈলীর পোশাক পরুন, বিভিন্ন খাবার খান, আপনি যা চান তাতে বিশ্বাস করুন, সড়ক ভ্রমণে যান এবং বিশ্বের কাউকে আপনার বিষয়ে হস্তক্ষেপ করতে দেবেন না। আজ অফিসের কাজের চাপে আপনার ঘুম ভালো হতে পারে না। রুম অন্ধকার এবং তাপমাত্রা ঠিক রাখুন যাতে আপনি ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ পান করতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি একটি ফ্যান্টাসি মেজাজ, আপনি সব জায়গায় রোমান্স আছে যে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আবেগের কারণে আপনি সম্পর্ক বা ক্যারিয়ারে অসম্ভব কিছু অর্জন করতে চান, তবে বড় সিদ্ধান্ত নেওয়ার এটি সঠিক সময় নয়। আজকের দিনটি একটি অসাধারণ শুরু হবে। আপনাকে একটি পদোন্নতি বা নতুন দায়িত্ব দেওয়া হতে পারে এবং ভাগ্যবানরা আশ্চর্যজনক নতুন চাকরির সুযোগ পেতে পারে। আপনার কঠোর পরিশ্রম চারিদিকে প্রশংসিত হচ্ছে এবং এখন তার পুরস্কার কাটানোর সময়। অর্থের প্রবাহের কারণে আর্থিক অবস্থান শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে।
ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য কিছুটা সম্মান পেতে পারেন। আপনি আপনার ব্যবসায় কিছু নতুন কাজ যোগ করতে পারেন, যা আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যাবে। আপনি আপনার ভাইবোনদের সাথে আপনার পরিবারের কিছু কাজের বিষয়ে কথা বলতে পারেন। আপনি যদি কোনো ঋণ ইত্যাদির জন্য আবেদন করে থাকেন, তাহলে সেটা পাওয়ারও সম্ভাবনা রয়েছে। স্ত্রীকে তার চাকরির ব্যাপারে সতর্ক থাকতে হবে। আজ আপনি প্রেমের ক্ষেত্রে অস্বাভাবিকভাবে আক্রমণাত্মক হবেন। এটি আপনার সঙ্গীকে অনেক অবাক করবে, কারণ সে আপনাকে বেশিরভাগই খুব মৃদু এবং রোমান্টিক মেজাজে দেখেছে। কিন্তু তারাও আপনার নতুন স্টাইল পছন্দ করবে এবং আপনার জন্য উপযুক্ত অংশীদার হিসেবে প্রমাণিত হবে। আজ আপনার সম্পর্কের বিভিন্ন রূপ অন্বেষণ করুন। আপনিও অবাক হবেন এবং খুশিও হবেন। আপনার শারীরিক স্বাস্থ্য একেবারে ঠিক আছে, কিন্তু মানসিক চাপের কারণে আপনি আজকে এমন কোনো কাজে অংশ নিতে চান না যা আপনাকে চাপের কারণ হতে পারে। বরং আজ আপনি বাইরে বসে রোদ বা বাতাস উপভোগ করুন। দিনটি আরামে কাটাতে চান, প্রচুর পানি পান করতে চান এবং আগামীকাল সকালে সতেজ হয়ে জেগে পর্যাপ্ত ঘুম পেতে চান।